এই দেখো ভাই কিন্তু আমাকে একটা পাঁচশো টাকার নোট দিয়েছে। আর এদিকে দেখো আমার দাদা বড় হয়ে আমাকে পঞ্চাশ টাকা দিল। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আর কাল যেহেতু ছিল রাখি পূর্ণিমার ভিডিওটা দিতে কিন্তু আমার একটু লেট হয়ে গেছে। আর তোমরা তো সকলেই জানো যে আমি কতটা পরিমাণে লেজি, যার জন্য আমার মানে আগে অনুষ্ঠানগুলো চলে যায়, তার ঠিক দু তিন দিন পর আমার ভিডিওগুলো আপলোড করি। দেখো কাল যেহেতু রাখি পূর্ণিমা চলে গেছে, আর তাও কিন্তু আজকে আমি জানাচ্ছি সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন। তাহলে চলো ভিডিওটা একদম শুরু থেকে শুরু করা যাক। দেখো সকালে স্নান টান করে আমি কিন্তু আমার কৃষ্ণকে রাখি পরাতে চলে গেছিলাম ঠাকুর ঘরে, কারণ আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে আমি কিন্তু সবার প্রথমে যাই আমার কৃষ্ণের কাছে। আর দেখো শুরুতেই কিন্তু কৃষ্ণকে রাখি পরিয়ে তারপর চলে গেছিলাম আমি আমার দাদার কাছে, কারণ দাদাকেও তো রাখিটা পরাতে হবে না। আর যেখানে আছে দাদা, আর আমার এতে পাশে কিন্তু আছে কাকুর ছেলে মানে ছোট ভাই। ও আচ্ছা, আর একটা কথা, কাল যেহেতু রাখি চলে গেছে আর এই দিনে কিন্তু সবাই সবার ভাই বোনদের কিন্তু গিফট করে। আচ্ছা তোমরা তোমাদের ভাই কিংবা দিদিদের কাছে কি কি গিফট আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যেও তো। আর যদি দেখতে চাও যে আমার দাদা আমাকে কি গিফট করেছে কিংবা আমি কি গিফট করেছি, তাহলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। না অনেক হয়ে গেছে, এবার চলো রাখিটা পরানো যাক। আর এই দেখো দাদা কিন্তু রাখিটা পরিয়ে দিচ্ছিলাম, কত সুন্দর লাগছে না দেখতে, ও জাস্ট পুরো চুমু চুমু। হ্যাঁ, আর এদিকে কিন্তু দাদাকে রাখিটা পরানোর পরে আমি চলে গেছিলাম আমার ভাইয়ের কাছে, আমার ছোট্ট পুচকু সোনা ভাই। আর তোমরা এখন একে দেখতে পাচ্ছ না কতটা ভদ্র, জানো তো এই মালটা এত দুষ্টুমি করে আমার সাথে, এত দুষ্টুমি করে, যেমন আমার সাথে দুষ্টুমি করে তেমন কিন্তু আমাকে ভয়ও পায়। দেখলে ওকে একটু বোঝা যাচ্ছে না কত সুন্দর ভদ্র, মানে শান্তশিষ্ট, যে লেজ বিশিষ্ট এরকম একটা ব্যাপার। আর একটা কথা, আচ্ছা আমি যে এতদিন ধরে ভিডিও তেমনভাবে পোস্ট করছি না, তোমরা কি আমাকে একটু মিস করছো না নাকি? যারা যারা মিস করেছো সত্যি বলবে, তারা কিন্তু আমাকে একটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমি নেক্সট দিন থেকে মানে রেগুলার ভিডিও আপলোড করবো, নয়তো একটু দেরি দেরি করে আপলোড করবো। আর এই দেখো ভাই কিন্তু আমাকে একটা পাঁচশো টাকার নোট দিয়েছে, কি মজা। আর এদিকে দেখো আমার দাদা বড় হয়ে আমাকে পঞ্চাশ টাকা দিল, মানে তোমরাই ভাবো ভাই ছোট হয়ে এত বড় একটা টাকা দিয়েছে, আর দাদা বড় হয়ে এত ছোট একটা টাকা দিল, তোমরাই বলো এটা কি ভালো লাগে? আমার কিন্তু একটু ভালো লাগছিল না, এর জন্য দাদা যেহেতু আমাকে কম টাকা দিয়েছে বলে দাদাকে আমি কিচ্ছু দিইনি রাখিতে। বিশ্বাস করো তোমরা, আমি ওকে কিচ্ছু একটা টাকা কানা করিও দিইনি। না তোমরাই বলো, ও যেহেতু আমার থেকে বড়, আমাকে কোথাও একটা ভালো কিছু গিফট করবে, তা না করে আমাকে পঞ্চাশটা টাকা দিল, মাত্র পঞ্চাশ টাকা, এটা আমার একটু ভালো লাগলো না। এরপরে দেখো মানে দেখবো আমি আবার বোন যেহেতু রাখি পড়াচ্ছে ওকে দাদা কত টাকা দেয়, এবার কিন্তু একটা হবে ঝামেলা, মানে ঝামেলার একটা সৃষ্টি হবে। আর আমিও তেমনি, আমি কিন্তু এখানে ওত পেতে বসেছিলাম বোনকে ক টাকা দেয়, দেখো বোনকে কিন্তু মাত্র সাত টাকা দিল, মানে আমার থেকে আবার বেশি টাকা দিয়েছে বোনকে। ইস, এটা কিন্তু আমার দাদা একদম ঠিক করলো না আমার সাথে, তোমরাই বলো দাদা কি ঠিক করেছে? আর এখন দেখো দাদাকে কিন্তু আমি সেকেন্ড টাইম আবার একটা রাখি পরাচ্ছি, যদি আবার কিছু আমাকে টাকা পয়সা দেয়, আরে না না সেরকম কোনো ব্যাপার না। কেন জানো তো, কারণ আগের বার দাদা না বাড়িতে ছিল না, আর দাদাকে যেহেতু আমি রাখিটা পরাতে পারিনি সেই জন্যই এই রাখিটা আমি ডবল করে আবারও পরিয়ে দিলাম। আর চলো আমাদের কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তোমরা ততক্ষণ আমার পেজটাকে ফলো করতে থাকো।